সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, নিত্যপণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছে আমি অপুখান সরাসরি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দেব আমরা সরাসরি কত তারিখের নিউজ আপনাদের মাঝে আমরা তুলে ধরি। প্রিয় দর্শক, আজকে হলো 2 নভেম্বর রোজ রবিবার। প্রিয় দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুনের আমদানি, তার পাশাপাশি রয়েছে কেমন বাজার বৃদ্ধি হার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে পাবনার দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, এই পাবনার দেশি পেঁয়াজ বর্তমান বাজারে 75 থেকে 80 টাকা পর্যন্ত বিক্রি চলছে বলে জানিয়েছেন ব্যবসায়ী। প্রিয় দর্শক, আমরা গত বাজারেও কিন্তু খেয়াল করলে দেখতে পাই, গত বাজারে আমরা বিক্রি দেখতে পেয়েছিলাম 72 থেকে 75 টাকা, যা একদিনের ব্যবধানে 5 থেকে 60 টাকা বাড়তির দিকে রয়েছে এই পেঁয়াজগুলোর। এবং কি পাবনার পেঁয়াজও যদি আমরা একটু খেয়াল করি প্রিয় দর্শক, সেগুলোর দামও কিন্তু 5 থেকে 6 টাকা বাড়তির দিকে রয়েছে। প্রিয় দর্শক, পাবনার সর্বনিম্ন পেঁয়াজের দাম 75 টাকা এবং সর্বোচ্চ বাজার 82 টাকা পর্যন্ত রয়েছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, রসুনের পেঁয়াজের কথা বললেই না, পেঁয়াজের বৃদ্ধি দিন দিন কমে যাচ্ছে এবং দাম প্রতিদিনই বাড়তির দিকে রয়েছে। 5 টাকা নয়তো বা 6 টাকা এবং 60 টাকা পর্যন্ত রয়েছে কিছু কিছু দোকানে। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারে হঠাৎ এমন দশা কেনই বা দিল? প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দিয়ে রয়েছে আমাদের সামনে মুন্সিগঞ্জের আলু, যা আজকের বাজারে 5 টাকা ধরে 60 টাকা পর্যন্ত বিক্রি চলছে। এমনকি আমরা গত বাজারেও দেখতে পেয়েছিলাম 8 থেকে 10 টাকা বিক্রি ছিল, আজকেরও একদিনের ব্যবধানে কমছে 3 থেকে 4 টাকা পর্যন্ত কমে গেল আলুর দাম। প্রিয় দর্শক, আলুর আমদানি থাকা সত্ত্বেও নেই বাজারে চাহিদা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম দেশি রসুনের কাছে। প্রিয় দর্শক, দেশি রসুনের আজকের বাজারে সর্বনিম্ন 50 টাকা এবং সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত বিক্রয় চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, রসুনের চাহিদা মোটামুটি থাকলেও নেই বাজার তুলনায় ক্রেতাদের চাহিদা। প্রিয় দর্শক, এই ছিল আজকের।